কার্যিকরের ঘটনার মাঝেই নন্দীগ্রামে মহিলাকে বিভ্রস্ত করে মার অভিযুক্ত বিজেপি নেতা গ্রেপ্তার নন্দীগ্রাম এক ব্লকের গোকুলনগর অর্থাৎ কর্তা চেন্নাইতে কাজ করে গত পঞ্চায়েত নির্বাচনের আগেই এই পরিবার আদি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিল কিন্তু পুনরায় বিজেপিতে ফেরার জন্য চাপ দেওয়া হচ্ছিল বলে তৃণমূল নেতৃত্বের অভিযোগ গতরাতে বাড়িতে নাবালিকা মেয়ের সাথে ওই গৃহবধূ একা থাকার সুবাদে স্থানীয় কিছু কিছু দুষ্কৃতী ও বিজেপি নেতৃত্ব বাড়িতে হামলা করে বলে অভিযোগ হামলার পর ওই মহিলাকে বিভ্রস্ত করে মারধর করে ও দৌড় করানো হয়েছে বলেও দাবি তৃণমূলের সমগ্র ঘটনায় মহিলার স্বামী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন বলেও জানা যাচ্ছে সেই অভিযোগের ভিত্তিতে স্থানীয় বিজেপির বুথ সভাপতি তাপস দাসকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ যদিও এই বিষয়ে বিজেপি নেতৃত্ব ও জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি বলেন একটা পারিবারিক বিষয়কে রাজনৈতিক রং লাগিয়ে প্রণমুল তার রাজনৈতিক মাটি ফিরে পাওয়ার চেষ্টা করছে এই ঘটনার সাথে কোনো রাজনৈতিক যোগ নেই আর সমগ্র ঘটনায় পুলিশ প্রশাসন তার আইন মাফিক কাজ করছে আইন আইনের পথে চলবে বলেও দাবি করেন তিনি গতকাল গভীর রাত্রে বকুল নগরে মাম্পি দাস নামে এক গৃহবধূর উপরে বিজেপির পঞ্চায়েত সদস্য তার স্বামী সহ স্থানীয় 30 থেকে পঁয়ত্রিশ জন বিজেপি কর্মী এবং নেতৃত্বরা যেভাবে পাশবিক এবং অমানবিক অত্যাচার করেছে তার তীব্র নিন্দা জানাই ঘটনাটা হলো এইভাবে গতকাল গভীর রাত্রে ওই মাম্পি দাসের বাড়ির দুটো দরজা ভেঙে বিজেপি আশ্রিত দুষ্কৃতরা প্রবেশ করে চুলের মুঠি ধরে তাকে বাড়ি থেকে বের করে এনে নগ্ন করে তিনশো মিটার পর্যন্ত হাঁটায় শুধু তাই নয় মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে সে যখন প্রবল তৃষ্ণায় কাতরাচ্ছে এক ফোঁটা জলের জন্য তখন সেখানে মন্তব্য করা হচ্ছে যে ওর মুখে প্রস্রাব করে দাও এই রকম একটি অমানবিক এবং পাশবিক অত্যাচারের শিকার হলো গোকুলনগরের মাম্পি দাস তার অপরাধ কি আজকে নারী সুরক্ষার নাম করে বিরোধী দলনেতা যেভাবে সারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বাজার গরম করছে আর তারই নির্বাচনী ক্ষেত্র তারই বিধানসভা নন্দীগ্রামের গোকুলনগরে মাম্পি দাস নামক এক গৃহবধূর পরে অমানবিক অত্যাচার হল তার শরীরের এমন কোনো অঙ্গ নেই যা ওই দানবদের দ্বারা ক্ষতবিক্ষত হয়নি তীব্র নিন্দা জানাচ্ছি ধিক্ষার জানাচ্ছি বিজেপিকে কারণ তারা একদিকে নারী সুরক্ষার নাম করছার অপর দিকে নারীদের উপরে অত্যাচার করছে বাপ্পাদিত্য গর্গ নন্দীগ্রাম এক নম্বর তৃণমূল কংগ্রেস কোন বিষয়টা সম্পূর্ণ পারিবারিক বিষয় এই বিষয়ে এখানে রাজনৈতিক কোনো জোকসাজ নেই এখানে অলরেডি ওনার পুলিশ তার আইন মাতৃ একজনকে অ্যারেস্ট করেছে এটা তাদের পারিবারিক বিষয় আছে সেখানে গোকুলনগর অঞ্চলে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই এখানে শুধুমাত্র বিজেপিকে বদনাম করার জন্য একটা পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে রং হচ্ছে এটা সম্পূর্ণ উদ্দেশ্য করা হচ্ছে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে সেখানে বিজেপি সমস্ত যারা তাদের বিরুদ্ধে বিরুদ্ধে তারা বিজেপি যারা অভিযোগ করছে তারাও বিজেপি কিন্তু এখানে একটা রাজনৈতিক রং চড়িয়ে দেওয়া হচ্ছে মামপি দাস ভারতীয় জনতা পার্টির একসময় সক্রিয় কার্যকর্তা ছিলেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে যারা আছেন তারাও ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত আছেন এই জায়গাতে পুলিশ তার আইন মাফিক যা যা ব্যবস্থা করা যাকে যাকে গ্রেফতার করা তারা আইন পদ্ধতিগত করেছে এখানেও অযথা উদ্দেশ্যভাবে রং চড়িয়ে এটা রাজনৈতিক রং দেওয়া ছাড়া তৃণমূলের ক্ষেত্রে এখানে কোনো কাজ নেই এইসব নোংরামগুলো করছে এটা তাদের পারিবারিক বিষয় আছে আগামী দিনে তার পারিবারিক তার পুলিশ যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুসারেই চলবে কিন্তু এটাকে অযথা রাজনৈতিক রং দিয়ে এখানে তৃণমূল বিজেপি বানানো হচ্ছে এটা সবই মিথ্যা আপনার নানান অভিযোগ হয়েছে ভারতীয় জনতা পার্টির কমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য নন্দীগ্রাম এক নম্বর ব্লক কনভেনার